আমরা যে মুসলিম সম্প্রদায়, আমরা এখানে, আমি আজকে আমার এই কণ্ঠের আওয়াজে আমার এই ঢোলাহাট থানার আধিকারিক এবং আরো অন্যান্য পুলিশ কর্মী যে সমস্ত আছেন, তাদের জ্ঞাতার্থে শ্রদ্ধার সঙ্গে বাচনভঙ্গির মাধ্যমে আমি তাদেরকে অ্যালার্ট করছি যে আপনারা আমাদের এই সমাবেশকে সহযোগিতা করুন। আপনাদেরকে ইনভাইট করব না, আপনারা মানুষের পাশে থাকার মানুষ, সঙ্গে থাকার মানুষ, আপনাদের ভালোবাসায় আমরা কাম্য মনে করি। তাই আমরা না বলেও তাদেরকে বলছি, সমাবেশকে সফল হওয়ার লক্ষ্যে তাদের সহযোগিতায় কাম্য মনে করি। আমি আলোচনা করতে চাই, আজকে আমরা যারা টুপি পরেছি, কেউ পরি না, আমরা মনে রাখবেন, আমরা কাফন পরে নিতে রাজি আছি, আছি কিনা? যে নরেন্দ্র মোদী, যার কথা বলতে গেলে আমরা বিভিন্ন ভাষাতে বিভিন্ন কথা বলি, তিনি কিছুদিন আগে, আপনারা জানেন, এনআরসির মাধ্যমে কিছুদিন আগে মহারাষ্ট্রে এখনো চলছে ফিলিস্তিনের অবস্থা। এই শয়তানের চক্রান্তে আপনারা জেনে রাখবেন, ওয়াকাপ ওয়াকাপ করছেন, ওয়াকাপ that means যে সমস্ত সম্পদ যারা চিরতরের মতো বিদায় নিয়ে মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে নীরব নগরের বাসিন্দা হয়ে গেছেন, কবরস্থানে অবস্থান করছেন, তারা আমাদের কারা? তারা আমাদের উত্তরসূরি, তারা আমাদের বাপদাদা, তারা আমাদের প্রাণপ্রিয় মানুষরা। তাদের সম্পদটাকে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দিয়েছিল, দিয়েছে এবং আছে। আপনারা জানেন, এই বাংলার ভারতবর্ষ নয়, এই ধরনী, এই পৃথিবী মালিক কে? আপনারা বলুন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আপনারা জানেন, কোরআনের এই খণ্ড আয়াতের মাধ্যমে, এটা মহাগ্রন্থ আল কোরআন, তার বাণীতে প্রমাণ হয়, এই পৃথিবী, আসমান কার? সংবিধান চলবে কার? তাহলে কে সংবিধান চালাতে চাচ্ছে? বিল আইন কে পাস করেছে? আমরা শুধু অত্যন্ত গ্রাম বাংলার ঘোড়া এলাকার কয়েকটা মানুষ মাত্র সবে এসেছি। আমরা যদি বার করি, জেহাদের ডাক দিই, আমাদের আবাল বৃদ্ধ বনিতা মা বোন সকলে জীবন দিতে রাজি আছে কিনা?
আমরা নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই, অত্যন্ত গ্রাম বাংলার মুখ থেকে আমরা যারা বুঝি না কিছু, আমরা সেই না বোঝার দিক থেকে একটু বুঝেছি। তুমি যে চক্রান্ত শুরু করেছো, ওয়াকাফ আইন পাস করিয়ে, বিল পাস করিয়ে, এটা জেনে রাখবেন, এ সম্পদ শুধু নেওয়া নয়, মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান, যেখানে শায়িত আছে আমার আপনার পিতামাতা, আমার আপনার প্রিয় মানুষেরা।